45,000 টাকায় একটি প্রবন্ধ বিক্রি করে একজন মানুষ 10% হারায় বা 10% লোকসান হয়, তাহলে 15% লাভ করার জন্য তাকে কত পরিমাণে বা কত টাকায় জিনিসটি বিক্রি করতে হবে। তো এখানে আমরা যদি ধরি যে সেই বস্তুটার ক্রয় মূল্য ছিল 100 টাকা, তো সেইখানে আমাদেরকে বলেছে 10% লস হয়েছে, 10% লস মানে 100 টাকার উপরে সে বিক্রি করবে 90 টাকায়। তাহলে এখানে আমাদের বিক্রয় মূল্য 90 টাকা, সেইটার ভ্যালু দেওয়া আছে আমাদেরকে 45,000। তাহলে 90-এর ভ্যালু আমাদেরকে দেওয়া আছে 45,000 টাকা। তাহলে এখান থেকে আমাদের 100-র ভ্যালু অর্থাৎ ক্রয় মূল্য কত হয়েছিল সেটা বার করতে হবে। তাহলে এখানে 90কে যদি আমরা কত দিয়ে মাল্টিপ্লাই করি, 90কে যদি আমরা 5,000 দিয়ে মাল্টিপ্লাই করি, 90কে যদি সরি 500 দিয়ে যদি মাল্টিপ্লাই করি, তাহলে এখানে আমাদের কত পাবো, তাহলে পাবো 45,000 টাকা। তাহলে 100কে যদি আমরা 5,500 দিয়ে মাল্টিপ্লাই করি সিমিলারলি, তাহলে এখানে আমরা পেয়ে যাবো এর ক্রয় মূল্যটা। তাহলে ক্রয় মূল্য কত হবে, 50,000 টাকা। তাহলে 50,000 টাকা যদি ক্রয় মূল্য হয়, তাহলে বলেছে 15% লাভ করার জন্য। 15% লাভ মানে হচ্ছে 100-র উপরে 15% লাভ, তার মানে হচ্ছে টোটাল আমাদের 115-র ভ্যালু বার করতে হবে। তাহলে 100-র ভ্যালু যদি এইটা হয়, তাহলে 115-র ভ্যালু কত হবে, তাহলে 115-র ভ্যালু হবে 50,000 ডিভাইডেড বাই 100 মাল্টিপ্লাইড বাই 115। এখানে দুটো শূন্য দুটো শূন্য কাটলো, তাহলে এখানে আমাদের অ্যাকচুয়ালি আসছে 500 মাল্টিপ্লাইড বাই 115। তাহলে 5 দিয়ে যদি মাল্টিপ্লাই করি তাহলে 500 আর হচ্ছে 5 15 হচ্ছে 75, তাহলে এখানে আমাদের হচ্ছে 57500, অর্থাৎ 57,500 টাকা হয়ে যাবে আমাদের 15% লাভে বিক্রয় করলে বিক্রয় মূল্য, যেটা আমাদের অপশান নাম্বার 4 হয়ে যাবে এখানে সঠিক উত্তর।